আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে দেখেন কি সুন্দর সুন্দর কাপল হুডি কালেকশন নিয়ে এসেছি, যেগুলো সত্যি অসাধারণ। এতদিন তো শুধুমাত্র কাপল ড্রেস দেখেছেন, বাট উইন্টার ছাড়া তো কাপল হুডিগুলো আনা হয় না, যার কারণে আমি আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য সেই ভাইরাল হুডিগুলো, কাপল হুডি কালেকশন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর আমার কিন্তু গত বছরও যে কাপল হুডিগুলো এনেছিলাম ওগুলোরও কিন্তু খুব ভালো ভালো রিভিউ দিয়েছেন আপনারা, যার কারণে আমি আবারও নিয়ে এসেছি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কাপল হুডি কালেকশন। আর যদি এগুলো আপনারা সিঙ্গেলও নিতে চান তাও কিন্তু নিতে পারবেন, বাট কাপলদের জন্য তো কাপল হুডি একদমই একদমই ফেভারিট একটা কালেকশন। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন, জাস্ট অসাম। প্রত্যেকটা কালেকশান এত সুন্দর, এত ইউনিক যে বলার আর অপেক্ষা রাখে না। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো প্রাইস, ডিটেলস, প্রসেস, এভরিথিং আপনাদেরকে বলে দেবো। এত সুন্দর সুন্দর কালেকশন কি মিস করা যায়? আর হ্যাপি কাপলদের জন্য তো কাপল ড্রেস খুবই খুবই ফেভারিট। সো আমার হ্যাপি কাপল আপু ভাইয়ারা কেউই মিস করবেন না এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আবার কিন্তু ফ্রেন্ডেরাও নিতে পারেন বা অন্যান্য ভাই বোনদের জন্য কিন্তু কিছু কালেকশন আছে, চাইলে ভাই বোনেরাও নিতে পারেন ম্যাচ করে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি, সো কেউ মিস করবেন না, একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।